এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, Bangladesh এ বিনা বিচারে জেলবন্দি সন্ন্যাসী, ইসকনের সন্ন্যাসী জেলবন্দি রয়েছেন Bangladesh এ। বিতর্কের আবহেই সরব প্রধান বিচারপতি। কেউ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় বললেন Bangladesh এর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। খবর সংবাদপত্র প্রথম আলো সূত্রে। Bangladesh এ জেলবন্দি হয়ে রয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। সমালোচনার ঝড় গোটা বিশ্বে। এবারে ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছেন সে দেশের প্রধান বিচারপতিও। কেউ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে বললেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। Bangladesh এ বিনা বিচারে জেলবন্দি সন্ন্যাসী, চলছে বিতর্ক, আর এই বিতর্কের আবহে সরব হয়েছেন সে দেশের প্রধান বিচারপতি। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন কেউ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, এমনটাই জানিয়েছেন Bangladesh এর প্রধান বিচারপতি।